গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। গতকালকেই আপনাদের জেআরবিটির কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকেন্সি ত্রিপুরাতে আপনারা আপনারা যাদের মেরিট লিস্টে এসেছেন আপনাদের সকলকে আবারও জানাচ্ছি অভিনন্দন। একসাথে চব্বিশশো সাতচল্লিশ জনের মতো আপনারা চাকরি পেয়েছেন, আপনারা আপনাদের বেকারত্ব দূর হয়েছে, তাতে আমরা অনেক খুশি। তো আপনাদেরকে আজকের ভিডিওটিতে এটা আলোচনা করব Tripura High Court, আপনাদের যে প্রশ্ন Tripura police, special executive, jail police, এগুলোর পরীক্ষা ত্রিপুরা পুলিশ ভাইবা কবে হচ্ছে তার সম্বন্ধে একটু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তো প্রথমেই বলে দিই, দেখুন জেআরবিটি কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষাটা হওয়ার পরে তোমরা জানো প্রায় তিন বছর পরে কিন্তু মেরিট লিস্টে এসেছে, অর্থাৎ রেজাল্টটা দেওয়া হয়েছে। কিন্তু একটা জিনিস বলে দিই, আমি সবসময় বলি হয়তো তোমাদের মেরিট লিস্টে আসতে দেরি আসতে দেরি হয়, কিন্তু অবশ্যই এটা দেওয়া হবে, কারণ যে গভর্নমেন্ট ইন্টারভিউ নিয়েছে সেই গভর্নমেন্ট ত্রিপুরাতে আছে, তারা এগুলো নিতে বাধ্য। তো সেম ক্ষেত্রে ত্রিপুরা পুলিশ ভাইবা হোক, Special Excutive হোক, জেল পুলিশ হোক, Fire Service হোক, এগুলো তারা নিতে বাধ্য। আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে এগুলোর প্রিপারেশন নিয়ে রাখা, এগুলোর এক্সামের জন্য আপনাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করা। আপনারা এক্সামটা যাতে ভালো হয় তারপরে আপনারা অপেক্ষা করুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনারা এখন যতদিন সময় পাবেন আপনারা যেন এটা প্রিপারেশন, ফুল প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। কারণ আপনারা দেখতে পেয়েছেন জেআরবিটিতে কীরকম কাট অফ এসেছে। অনেকে আমাকে আমার সাথে কথা বলেছে যে তাদের এত মার্ক ছিল যে তারা পায়নি, জিরো পয়েন্টের জন্য কিন্তু অনেকের মেরিট লিস্ট থেকে নাম কিন্তু কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে। বুঝতে পারছেন কতটা দুঃখজনক। তো এই জিনিসটা আপনারা এখন বুঝবেন না, যখন এক্সাম পরে মেরিট লিস্ট আসবে তখন আপনারা এই জিনিসটা ফিল করতে পারবেন। জিরো পয়েন্ট মার্কটা আপনাদের জন্য কতটুকু মূল্যবান। এই জন্য আমি প্রতিদিন বলে থাকি যে আপনারা প্রিপারেশন নেন, প্রিপারেশন নেন, এক্সাম কবে হবে এটার মাথা থেকে বের করুন, বের করে প্রিপারেশন নেন। আমি সবসময় আপনাদের জন্য এই আওয়াজটা তুলি। তো কথা হচ্ছে, দেখো Special Excutive, আমি তোমরা দেখেছো কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে Special Excutive খুব শীঘ্রই মেরিট লিস্ট আসবে বা নেওয়া হবে। তোমরা ইতিমধ্যে একটা খবরও পেয়েছো যে একটা পেপারেও দিয়েছে Special Excutive দেওয়া হবে। আমি বলেছিলাম যে ওইখানে স্পেশাল এক্সিকিউটিভের কাজ চলছে, কারা পাবে না পাবে এইগুলো সিলেকশন হচ্ছে, তার মানে খুব শীঘ্রই নেওয়া হবে। তোমরা এগুলো মানে আপডেট পেয়ে গেছো, ঠিক আছে। এখন হচ্ছে Tripura High Court, দেখো তোমাদের যেগুলো এক্সাম হয়ে গেছে সেগুলো ধীরে ধীরে সবগুলো কিন্তু রেজাল্ট দেওয়া হচ্ছে, মেরিট লিস্ট আসছে। এখন ধীরে ধীরে যেগুলো এক্সাম বাকি এগুলোর এক্সাম হবে, যেমন Tripura High Court, এমন Tripura police viva, jail police exam, fire service viva ইত্যাদি, এগুলো এখন এক্সাম হবে। তো আপনাদের কাজ হচ্ছে এগুলো সম্পূর্ণ প্রিপারেশন করা। আমাদের কাছ থেকে যারা গাইডবুক নিয়েছেন আপনারা প্রিপারেশন করুন, এবং যারা নিজে থেকে পারেন বা যে কোনো ইচ্ছা আপনাদের যেখান থেকে খুশি নেন নিয়ে আপনারা শুধুমাত্র প্রিপারেশন করুন। এটাই হচ্ছে আপনাদের লক্ষ্য থাকা উচিত, যেন আপনারা একশোর মধ্যে একশো মার্ক মানে আপনারা কমন করতে পারেন, হান্ড্রের মধ্যে হান্ড্রেড দিতে পারেন, এরকম আপনাদের প্রিপারেশন করুন। এক্সাম কবে হবে এগুলো বাদ দেন, এইসব চিন্তা মাথা থেকে বের করুন। আপনার চিন্তা হওয়া একটাই দরকার যে এক্সাম যেদিন হয় হোক, আমি প্রিপারেশন নেব এবং একশোর মধ্যে একশো দেবো, যেন এই চাকরিটা আমি আমি পেয়েই থাকি, এটা আপনার মাথাতে থাকা দরকার। তো আশা করি আমি বুঝাতে পারলাম, কারণ যখন মেরিট লিস্টটা আসবে আপনার নাম থাকবে না, তখন বুঝতে পারবেন যে আপনি কী ভুল করেছেন না পড়ে। তো এটা হচ্ছে কথা, আপনারা এই ভুলটা করবেন না। আপনারা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন করুন। এক্সাম আজকে না হয় কালকে অবশ্যই হবে। আর এখন যেহেতু সব কিছু শুরু হয়ে গেছে একটার পরে একটা, এগুলোর বেশি দেরি হবে না। এই কথাগুলো বলার জন্য আজকে এই ভিডিওতে আসা। তো অবশ্যই অনেকের ভালো লাগবে আমার কথা, অনেকের খারাপ লাগবে। যাদের ভালো লাগে লাইক করো, যাদের খারাপ লাগে ডিসলাইক করো, কিন্তু আমি তোমাদের শুধু ভালোর জন্যই কথাগুলো বলি, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।